অন্যান্য ক্রিয়েটরদের মতো বেশি এদিক ওদিকের কথা না বলে ডাইরেক্ট চলে আসবো ভিডিও টপিকে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে দুই শালিক সিরিয়ালের দেবা। তো এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দেবার আসল নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স, তার হোম টাউন, তার কোয়ালিফিকেশন, তিনি কোন কোন সিরিয়াল বা ওয়েব সিরিজ বা মুভিজে অভিনয় করেছেন। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে জেনে নেবো তার আসল নাম। তো তার আসল নাম হচ্ছে Arkaprovo Roy. তার ডাক নাম হচ্ছে অর্ক। তিনি জন্মগ্রহণ করেছেন 14 সেপ্টেম্বর 1992 সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 32 বছর। তিনি পেশায় একজন অ্যাক্টর। তিনি ধর্মের দিক থেকে একজন হিন্দু। তার হোম টাউন হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। তিনি হচ্ছেন একজন ভারতীয় অভিনেতা। এবার জেনে নেব তার কিছু শারীরিক দিক, যেমন তার হাইট হচ্ছে 5 ফুট 10 ইঞ্চি অ্যাপ্রক্স। তার ওয়েট হচ্ছে 58 to 60 kg approx. তার I colour হচ্ছে ডার্ক ব্রাউন, তার হেয়ার কালার হচ্ছে ব্ল্যাক। সো এবার জেনে নেবো তার এডুকেশন কোয়ালিফিকেশন। তার এডুকেশন কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট। তার প্যারেন্টস সম্বন্ধে বেশি ডিটেলস পাওয়া যায়নি, তবে তার মায়ের নামটা পাওয়া গেছে। তার মায়ের নাম হচ্ছে রত্না রয়। এই ভিডিওর মধ্যে আপনি তার মায়ের ছবিও দেখতে পাবেন। সো এবার জেনে নেব তিনি কোন কোন টিভি সিরিয়ালে অভিনয় করেছেন। তো তিনি যে যে সিরিয়ালে অভিনয় করেছেন তার মধ্যে নাম্বার 1 হচ্ছে তুমি এলে তাই 2015 সালে, নাম্বার 2 হচ্ছে তোমাদের রানী 2023 সালে, অ্যান্ড বর্তমানে তিনি দুই শালিক সিরিয়ালে অভিনয় করছেন। তিনি শুধু যে সিরিয়ালে অভিনয় করেছেন এমনটা নয়, তিনি একটা মুভিতেও অভিনয় করেছেন, যে মুভিটার নাম হচ্ছে শান্তিলাল ও প্রজাপতি রহস্য, যেটা রিলিজ করা হয়েছে 2019 সালে। বাকি ওয়েব সিরিজের কথা যদি বলা যায় তো তিনি এখনও পর্যন্ত কোনো ওয়েব সিরিজে অভিনয় করেননি। তো ফ্রেন্ডস, এই ছিল কিছু ইনফরমেশন দুই শালিকের দেবা বা Arkaprovo Roy সম্পর্কে। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.